খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস রয়েছে। খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে আর্টস, কমার্স, সায়েন্স রয়েছে। খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে ইজমা, কিয়াস আছে, কিয়াস রয়েছে। আজ হতে অদ্যবধি পর্যন্ত আমার খাজা এনায়েতপুরী আজ হতে দেড়শো বছর আগে এনায়েতপুর যমুনা নদীর পশ্চিম তীরে তিনি এসেছেন। তিনি আমাদেরকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস দ্বারা শিক্ষা দিয়ে দিয়েছেন। আজ হতে আজ হতে দেড়শো বছর পর্যন্ত, অদ্যবধি পর্যন্ত আমার পীরের একটা শিক্ষার ভিতরে পৃথিবীর কোন মুফতি, পৃথিবীর কোন শাইখুল হাদিস এক ফোঁটা কলম ধরতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মেরাজে যাবে আল্লাহর সাথে দেখা করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার দয়াময় নবী রাহমাতুল লিল আলামিনকে বুরাকের মাধ্যমে যাচ্ছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা। শর্ট করে বলতেছে মূল পয়েন্ট গুলো। এই সিদরাতুল মুনতাহাতে গিয়ে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দেখতে পেল একটা বিরাট বড় বড়ই গাছ। জোরে কোন মারহাবা। এই বিরাট বড় বড়ই গাছের তলে যিনি বসে আছে তিনার নাম হলো মালাকুল মউত। এই মালাকুল মউতকে দেখে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতে লাগলো, ও মালাকুল মউত, তুমি এখানে বসে আছো কেন? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে যে আপনি এই বড়ই গাছটা দেখতেছেন, এই বড়ই গাছের বিরাট বড় বড় পাতা যে আপনি দেখতেছেন, এই বিরাট বড় বড় বড়ই গাছের পাতার ভিতরে আদম সন্তানের বাবার নাম, আদম সন্তানের মায়ের নাম, আদম সন্তানের সত্য পীরের নাম লেখা আছে। একজন আদম সন্তানের হায়াত থাকবে সত্তর বছর, একজন আদম সন্তানের হায়াত থাকবে পনেরো বছর, একজন একজন আদম সন্তানের হায়াত থাকবে বিশ বছর, তিরিশ বছর। এই তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর হায়াত থাকার কালে চল্লিশ দিন আগে এই যে সিদরাতুল মুনতাহার তার হায়াতের তার হায়াতের পাতাটা জমিনের ভিতরে পড়ে যাবে। জোরে কোন মারহাবা। এই যে যে জমিনের ভিতরে পড়ে গেল, তারপর জিবরাইল তুমি কি করো, তারপর তুমি আজরাইল কি করো? এরপর আজরাইল সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে আমি এই পাতাটা হাতের ভিতরে নিয়ে আমি ওই আদম সন্তানের নিকটে চলে যাই। আমি তাদেরকে গিয়ে বারংবার বলি, ও আদম সন্তান, তোমার হায়াত আছে আর বিশ দিন, তোমার হায়াত আছে আর দশ দিন, তুমি এই মুহূর্তে তওবা করো, তওবা করো। আল্লাহর নবীকে হযরত আজরাইল সালাতু ওয়াস সালাম বলতেছেন, তাদেরকে আমি প্রত্যেক দিন বলি, কিন্তু তারা আমার কথা শুনে না। তারা দুনিয়ায় অন্যায় অবিচার অত্যাচারে লিপ্ত, তারা আল্লাহকে ভুলে গিয়ে, তারা রাসূলকে ভুলে গিয়ে, তারা দুনিয়ার মায়া মহাব্বতে তারা পড়ে গেছে। কিন্তু তা কিন্তু কিন্তু যারা আমার পীর গৌসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরীর মুরিদ, তারা খাজা এনায়েতপুরীর দামনে নিসবতভুক্ত হয়ে, খাজা এনায়েতপুরীর মাসলকের অন্তর্ভুক্ত হয়ে তারা দিনের ভিতরে তওবা করে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মানুষের কাছে আসে তওবা করার জন্য, কোন মানুষ তওবা করে না, কোন মানুষ তওবা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দেয় যে দুনিয়ার মানুষেরা চল্লিশ বছর হায়াত পেল, তার হায়াত আছে আর মাত্র চল্লিশ দিন, তার হায়াত আছে আর মাত্র চল্লিশ দিন, তুমি চলে যাও, তার হায়াত আছে আর বিশ দিন, তুমি তাদেরকে বলে দাও। দুনিয়ার মায়া মহাব্বতে পড়ে তারা তারা আল্লাহকে বলে যায়, রাসূলকে বলে যায়, তারা তারা তওবা করে না, তারা তওবা করে না। কিন্তু যারা খাজা এনায়েতপুরীর মুরিদ, তারা দিনের ভিতরে আমার খাজা এনায়েতপুরীর মাসলকের ভিতরে নেসবতভুক্ত, খাজা এনায়েতপুরীর মাসলকের ভিতরে অন্তর্ভুক্ত হওয়ার পরে পরে প্রত্যেক দিন তওবা করতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই ফজরের নামাজের পরে আমার মহান জিন্দা পীর গৌসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি তিনি পবিত্র ফাতিহা শরীফ শিক্ষা দিয়েছেন। বাবা পবিত্র ফাতিহা শরীফে পবিত্র ফাতিহা শরীফের ভিতরে সাতবার ইস্তেগফার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই যে গেল ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে পবিত্র ফাতিহা শরীফ আছে। এই মাগরিবের নামাজের পরে সাতবার ইস্তেগফার আছে না নাই? এই হলো সাত সাত চোদ্দ বার, কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার খাজা এনায়েতপুরী পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে গেছে। এই আমার খাজা এনায়েতপুরী আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিয়ে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা ওজিফা খেয়াল করতে, পাঁচটা ফায়েজ খেয়াল করতে আমার মহান জিন্দা পীর খাজা বাবা এনায়েতপুরী বলেছেন। জোরে কোন মারহাবা। সংক্ষিপ্ত করে বলতেছি জাকির ভাইরা আমার, এই এই পাঁচ ওয়াক্ত ফায়েজের মধ্যে অন্যতম হলো এই যে আসর নামাজের পরে আমরা তওবার ফায়েজ পড়ি, মাগরিবের নামাজের পরে তওবা কবুলিয়তের ফায়েজ কবুলিয়তের ফায়েজ খেয়াল করি। এই যে তওবার ফায়েজ এবং তওবা কবুলিয়তের ফায়েজ যে আপনি আমি অন্তর্ভুক্ত করলাম, এই আসর মাগরিবের নামাজের পরে কোন খাজা এনায়েতপুরী নেসবতভুক্ত মাসলকভুক্ত যদি কোন মুরিদের সন্তান মারা যায়, বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা শিক্ষার ভিতরে কোরআন আছে, কথা কোন ঠিক কিনা?